একবার মহাব্বতের সহিত, প্রেমের সহিত, ভালোবাসার সহিত দরুদ শরীফ পাঠ করি। দরুদ শরীফ পাঠ করবেন না? করব। কেন করব? তার পিছনে কারণ হলো এই যে আমরা হলাম মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। যতগুলো মুসলমান হবে, যতগুলো মুমিন হবে, ঈমানদার হবে, প্রত্যেক মুসলমান, প্রত্যেক ঈমানদার নবীজির প্রতি দরুদ পড়বে, সালাম পড়বে। এটাই হলো একটি শ্রেয়, এটাই হলো মুসলমানদের জন্য জরুরি। কারণটা কি? কারণটা হলো আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সূরা আহজাব আয়াত নাম্বার ছাপ্পান্ন এর মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলেন, হে মুমিন বান্দারা, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি, আমার নবীর প্রতি তোমরা দরুদ পাঠ করো এবং আমার নবীর প্রতি তোমরা সম্মানজনক সালামও জানাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সম্বোধন করেছেন কাকে? মুমিন বান্দাদেরকে। তাহলে একজন মুমিনের জন্য দায়িত্ব এবং কর্তব্য হলো এই দরুদ এবং সালাম পাঠ করা। মুসলমান, আপনাকে বলতে চাই, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন আকিমুস সালাত, বান্দা তুমি নামাজ পড়ো, নামাজ প্রতিষ্ঠিত করো। বলেন তো ভাই, কেউ যদি বলে আমি নামাজ ভালোবাসি না, আমি নামাজকে মানি না, সেই ব্যক্তি মুসলমান থাকবে? এ থাকবে? ধ্যান নেই দিকে। সম্মানিত মুসলিম সমাজ, আমার পূর্বে জাকির ভাই সাহেবের আপনারা আলোচনা শুনেছেন, সেখানে মজাও পেয়েছেন, জ্ঞানও হয়তো পেয়েছেন। আমার বক্তৃতায় মজা কম পাবেন না, আমি ওই সুর দিয়ে আলোচনা করতে পারি না, তবে ইনশাআল্লাহ তাআলা যা বলবো কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে বলবো, জ্ঞান ইনশাআল্লাহ পাবেন। আল্লাহ তাআলা বলেছেন নামাজকে প্রতিষ্ঠিত করো। বলুন তো, কোন ব্যক্তি যদি বলে আমি নামাজ মানি না, নামাজকে সম্মান করি না, এই ব্যক্তি মুসলমান থাকবে? থাকবে না। কেউ যদি নামাজ পরিত্যাগ করে, এ হবে গুনাহগার, এ হবে বাদকার, সিয়াকার, কিন্তু কাফির হবে না। কিন্তু কেউ যদি নামাজেরই অস্বীকার করে দে, নামাজকে ও আপনার তৌহিন করে দে, সেই মুসলমান শুধু গুনাহগার নয়, কাফির পর্যন্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা তদ্রূপ বলেছেন আতুস যাকাত, বান্দা তুমি যাকাত প্রদান করবে, বান্দা তুমি যাকাত আদায় করবে। আল্লাহ তাআলার এই আয়াতকে কেউ যদি অস্বীকার করে, না আমি যাকাত দিব না, না আমি যাকাতকে মানি না, যে এই রকম কথা বলবে সে মুসলমান থাকতে পারে না। মুসলমান ঘরের কোন মেয়েকে যদি সে বিবাহ করে, তার বিবাহ টিকে থাকবে না, ওর বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। তারপরে মিলামেশা হলে এটা হারাম কাজ হবে। তদ্রূপ আল্লাহ তাআলা বলছেন আতিম্মুল হজ্জ ওয়াল উমরাতা, হজ এবং উমরাকে পূর্ণ করো। কেউ যদি বলে হজ আমি আদায় করব না, হজ আমি মানি না, হজকে আমি সম্মান করি না, তাহলে সেই ব্যক্তিও মুসলমান থাকবে না। তদ্রূপ ভাই, বলার উদ্দেশ্য হলো from first verse of the Quran to the last verse of the Quran, কোরআনের প্রথম আয়াত থেকে নিয়ে শেষ আয়াত পর্যন্ত প্রত্যেকটা আয়াতকে মেনে নেওয়া এবং সেটাকে সত্য বলে জানা, এটা হলো ঈমানের অঙ্গ। জোরে বলে সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি কোরআন শরীফের বলে যে আমি গোটা কোরআন তো মানি কিন্তু দুইটা আয়াত মানি না, তাহলে কি মুসলমান থাকবে ভাই? থাকবে না। তদ্রূপ আল্লাহ তাআলা বলছেন সাল্লু আলাই, আমার নবীর প্রতি তোমরা দরুদ পাঠ করো, আমার নবীর প্রতি তোমরা সম্মানজনক সালাম জানাও। যে পড়বে না সে হয়তো গুনাহগার হবে, কিন্তু কোন ব্যক্তি যদি বলে আমি দরুদ মানি না, অথবা দরুদ কেউ পড়ছে আপনি তাকে ক্রিটিসাইজ করছেন, দেখো এরা গান করছে, দরুদ কেউ পড়ছে তাকে আপনি ব্যঙ্গ করলেন, তাকে আপনি ছোট্ট করলেন, দরুদকে অবহেলা এবং বিলাসিতা করলেন, যারা এইরকম করবে এই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। কোরআনের দ্বারা প্রমাণিত প্রত্যেকটা বিষয়কে মেনে নেওয়া এবং নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করাটা এটা হলো ইমানের দায়িত্ব। এই জন্য আমাদের মুসলমান হওয়া অনুযায়ী দরুদ পড়া লাগবে। কিন্তু লাভটা কি? দরুদ পড়লে আপনার লাভ কি, আমার লাভ কি? মুসলমান এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসটি মিশকাত শরীফ জিলদ নাম্বার ওয়ান পেজ নাম্বার সাতাশি এর মধ্যে লিপিবদ্ধ আছে। নবীজি ইরশাদ করেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরা খাতিয়া ওয়া রুফিয়াত লাহু আশরা দারাজাত। নবীজি বলছেন, কোন ব্যক্তি যদি একবার মুহাব্বতের সহিত আমার প্রতি দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির প্রতি দশ বার রহমত নাযিল করবেন, প্লাস তার দশটি গুনাহ মাফ করে দিবেন, প্লাস তার দশটি দরজা জান্নাতে উঁচু করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে একবার একবার কেউ যদি দরুদ শরীফ পড়ে কমসে কম তিরিশ খানা লাভ হয়। আরেকটা হাদিস, এই হাদিসটি লিপিবদ্ধ আছে দেওবন্দ থেকে ছাপানো মিশকাত শরীফ জিলদ নাম্বার ওয়ান পেজ নাম্বার সাতাশি এর মধ্যে। আব্দুল্লাহ বিন উমর নবীজির সাহাবী তিনি বলছেন, মান সাল্লা আলা নবী ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতুহু সাবঈনা সালাতা। কোন ব্যক্তি যদি নবীজির প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে, শুধু আল্লাহ নয় বরং আল্লাহ এবং আল্লাহর সমস্ত ফেরেশতারা সেই ব্যক্তির প্রতি সত্তর বার দরুদ নাসিল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কতবার ভাব? আপনি গুনাহগার, আপনি বদকার, আপনি সিয়াকার, আপনি আপনার গুনাহগার, তারপরেও যদি কোনো ব্যক্তি নবীজির প্রতি একবার মহাব্বতের সহিত দরুদ শরীফ পড়ে, আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা সবাই মিলে সেই ব্যক্তির প্রতি সত্তর বার রহমত নাসিল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য দরুদের দামান ছাড়িনি, আগামীতেও ছাড়বো না। আজকে তো ভাই বর্তমান সময় সব জিনিসে ঝামেলা বা মিলাদ করো তো ঝামেলা লেগে যায়, কিয়াম করো তো ঝামেলা লেগে যায়, দরুদ পড়ো তো ঝামেলা লেগে যায়, দোয়া করো তবুও ঝামেলা যে হাত তোলা যাবে কি যাবে না, মাটি দেওয়ার পরে দোয়া করো তো সেখানে ওখানে ঝামেলা লেগে যায়। তিজা চল্লিশা চারুম ফাতিহা নিয়ে মানুষের মধ্যে ঝামেলা আছে কি নাই? আছে না? ইনশাআল্লাহ তাআলা সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা। দলিল থাকলে মানবেন, আর দালালি থাকলে মানার কোনো প্রয়োজন এই প্রয়োজন আছে? দলিল থাকলে কোরআন এবং হাদিসের যদি দলিল দেখাতে পারি মানবেন, সমস্যা নাই। আর যদি কেউ দালালি করে নিজের তরফ থেকে, তার কথা মানার কোনো দরকার নাই। ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা হবে। তবে আলোচনার পূর্বে একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম সমাজ, পৃথিবীতে মানুষ যত গুনাহ করে এর মধ্যে সবথেকে বড় গুনার নাম কি জানা আছে কারো? সবথেকে বড় গুনাহ কি ভাই? কোন একজন ব্যক্তি বলতে পারবে? কে বলছে শিরক? কেউ হয়তো বলবেন জেনা করা, কেউ হয়তো বলবেন যে সুদ খাওয়া, কেউ মদ পান করা। পৃথিবীর মধ্যে সব থেকে বড় গুনাহ সেটা হলো শিরক করা গুনাহ। ভাই আনসার উত্তর ভালো দিয়েছেন, সঠিক দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে সূরা নিসা আয়াত নাম্বার আটচল্লিশ এর মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা শিরিককারীর গুনাহ কখনো মাফ করবেন না। শিরিক ব্যতীত অন্য কোন যদি গুনাহ হয় আল্লাহ চাইলে মাফ করে দিবেন। অর্থাৎ ব্যভিচারীর গুনাহ আল্লাহ চাইলে মাফ করে দিবেন। কেউ যদি মদ পান করে আল্লাহ যদি চান তো মাফ করে দিবেন। কেউ যদি ঝুট বলে আল্লাহ চাইলে মাফ করে দিবেন। কিন্তু শিরকের গুনাহ কোনোদিন আল্লাহ মাফ করবেন না। সূরা লুকমান আয়াত নাম্বার তেরো, তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হলো সবথেকে বড় জুলুম, সবথেকে বড় অত্যাচার, সবথেকে বড় গুনাহ। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, বুখারী, মুসলিম, তিরমিজি, নিসাই, আবু দাউদ, ইবনে মাজাহ এই সমস্ত হাদিসের কিতাবে লিপিবদ্ধ আছে। নবীজি বলছেন, মাম্মাতা লা ইউশরিক বিল্লাহি শাইয়্যা দাখালাল জান্নাহ। কোন ব্যক্তি যদি মারা যায় আর জীবনে সে যদি কোনোদিন শিরিক না করে, শিরিক করেনি অন্য কোনো গুনাহ করেছে, আল্লাহ রাসূল বলেছেন যে শিরিক না করে কেউ যদি মারা যায়, এই একদিন না একদিন জান্নাত যাবেই যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর দ্বিতীয় হাদিসে বলছেন নবীজি, ওয়া মান মাতা ইউশরিক বিল্লাহি শাইয়্যা দাখালান নার। আর যদি কোনো ব্যক্তি শিরিক করে মারা যায়, পৃথিবীতে শিরিক করেছে, এই ব্যক্তি যদি মারা যায় তাহলে এ জাহান্নামে যাবে, জান্নাতে যেতে পারবে না। কোরআন এবং হাদিসের আলোকে স্পষ্টত প্রমাণিত হলো যে শিরিক হলো সবথেকে বড় গুনাহ। শিরিক করলে আল্লাহ মাফ করবেন না, শিরিক করলে তার ঠিকানা হলো জাহান্নাম। কথা বোঝা গেল ভাই মুসলমান? এবার শিরিকটা কি? শিরিকটা হলো আল্লাহ তাআলা জাত, সত্তা এবং আল্লাহ তাআলা যে অ্যাট্রিবিউট গুণাবলী আছে এর মধ্যে অন্য কাউকে শরীক করা, এটা হলো শিরক। আল্লাহ তাআলা সত্তা, অর্থাৎ আল্লাহ ব্যতীত অন্য কাউকে যদি উপাস্য মনে করে, আল্লাহ ব্যতীত অন্য কাউকে যদি মাবুদ ভেবে নেয়, তাহলে এটা হবে শিরক। আমাদের মুসলমানদের কলেমা কি বলুন তো ভাই? একটু জোরে বলতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ আগে আছে? আগে নাই বলছে, আগে আছে। লা ইলাহা ইল্লাল্লাহ এটাই শুধু বাস নয়, এর পরে পরে আছে মুহাম্মাদুন রাসূলুল্লাহ। বাংলাদেশে কিছু বক্তা, নাম নেওয়ার প্রয়োজন নাই, কিছু বক্তা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসঙ্গে যদি জয়েন করা হয়, একসঙ্গে যদি বলা হয়, এটা হয়ে যাবে শিরিক। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান আপনাকে বলতে চাই, আমরা বাল্যকাল থেকে দেখে আসি মুসলমানদের যখন কলেমার কথা উঠবে তখন বলা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু এই মৌলভী বলছে যে লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে না। আরেক বক্তা আছে, নাম তার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এই ব্যক্তি বলেছে আমি ছয় মাস খোঁজাখুঁজি করলাম, ছয় মাস তদন্ত করলাম, রিসার্চ করলাম, কিন্তু কোথাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসঙ্গে দেখতে পেলাম না। কথা বুঝতে পারছেন না? আচ্ছা বলুন তো, এই যে বলছে আমি ছয় মাস মেহনত করার পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসঙ্গে পেলাম না, এ কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সাপোর্ট করছে না এর বিপক্ষে যাচ্ছে, কোনটা? এই জোরে বলেন না বাবা। সাপোর্ট করলে কি এই কথা বলে? মুসলমান আমার কাছে রেকর্ডিং গুলো সব আছে। মুসলমান আপনাকে বলতে চাই, তাহলে এর কথা মোতাবেক বলা উদ্দেশ্য হলো এই যে মুসলমানদের কলেমা মাত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা নয় বা কলেমার অংশ নয়। মুসলমান আমার কথা হলো, কোন ব্যক্তি যদি নন মুসলিম থেকে মুসলিম হতে চায়, কোন ব্যক্তি যদি হিন্দু থেকে মুসলিম হতে চায়, কোন ব্যক্তি যদি ইহুদি খ্রিস্টান থেকে মুসলমান হতে চায়, আর সে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নাই।